এলাকার কিছু বখাটে মানুষের দৌলতে গত এক মাস ধরে বন্ধ অঙ্গনওয়াড়ি সেন্টার। জানা যায়, মেলাঘর ইন্দিরানগর সাত নং ওয়ার্ডের লালমিয়া চৌমুহনী সংলগ্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে এলাকার কিছু বখাটে মানুষ পরিকল্পিতভাবে মল ত্যাগ করে এমনভাবে নোংরা করে রেখেছে যা অঙ্গনওয়াড়ি সেন্টারটি খোলার যোগ্য নয়। শনিবার সকালে অঙ্গনওয়াড়ি কর্মীরা যখন আবারও অঙ্গনওয়াড়ি সেন্টারটি খুলতে যায়, এসব নোংরা দৃশ্য নজরে আসে, যার ফলে অঙ্গনওয়াড়ি কর্মী সহ এলাকার মানুষ একটি সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কর্মকাণ্ডে ক্ষোভে ফেটে পড়েছে। একই সমস্যায় গত এক মাস ধরে চলছে, যার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারটি খোলা সম্ভব হচ্ছে না। এই সমস্যার জন্য এলাকার ছোট ছোট শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারছে না। শনিবার সকালে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসে এই নোংরা দৃশ্য প্রত্যক্ষ করতে পেরে বিষয়টি এলাকার কাউন্সিলরকে জানানো হয়েছে। তবে কারা এই সরকারি অঙ্গনওয়াড়ি সেন্টারে এই ধরনের নোংরা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তা হাতে নাতে ধরার জন্য স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে এলাকাবাসীদের ধারণা, খুব শীঘ্রই এই ধরনের বখাটে মানুষদের হাতে নাতে পাকড়াও করতে সম্ভব হবে।
কি হয়েছে ম্যাডাম, স্কুল তালা কি কারণে?
স্কুল তালা আজকে প্রায় মাসখানেক ধরে মানুষে মানে লেট্রিন করে থুয়ে রাখতেছে স্কুলের সামনে, লেট্রিনের ভিতরে মানে পুরা লেট্রিন ভরাইয়া থুয়ে রাখতেছে।
হুম।
তা মানুষ যে পরিষ্কার করাই, তো আমরা কয়দিন পরিষ্কার করাবো? আমরা তো একটা স্কুল করার একটা ইয়ে আছে, মানুষ এরকম ভরাই থুয়ে রাখলে আমরা কয়দিন কেমনে স্কুল চালাম আমরা?
হুম। এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছেন নি? এই যে ঘটনা
হ্যাঁ, আজকে জানাইছি, কাউন্সিলর জানাইছি, কাউন্সিলর আমার কাছে তদন্ত করতাম, তদন্ত করে দেখতাম। তা আমরা তো আর মানে তদন্ত কার কাছে যাই করুম? তো লোকাল মানুষ ছাড়া তদন্ত করতে পারতো না, কে করবো তদন্ত? তা আমি কাউন্সিলর আমার সুপারভাইজারেরও জানাইছি, সুপারভাইজার জানাই কইছে যে সিটি দেওয়ার লেগে, অফিসে সিটি দেওয়ার লেগে প্লাস কাউন্সিলরের সিটি দেওয়ার লেগে।
কি মন
তো
কি মনে করতেছেন, মানে এমন বিষয়টা কি হইতে পারে?
কি কইতাম, কি কেউ শত্রুতা আমি করে করতেছে না কি করতেছে আমি তো এটা জানি না। আজকে মাসখানেক ধরে এরকম করতেছে।
কি নাম? কি নাম আপনার?
সুজাতা সেন,
আপনার অঙ্গনের স্কুল নাম?
ইন্দিরানগর দুই নম্বর, ইন্দিরানগর দুই নম্বর সেন্টার, সাত নম্বর ওয়ার্ড।
এটা না? কতজন?
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।